স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। শুক্রবার বেলা তিনটা দশ মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। এর আগে দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সালের আটাশে এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। পরে দু হাজার সাত সালে ডক্টর ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন হাসান আরিফ। উপদেষ্টা হাসান আরিফ উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। পরে কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনে পাশ করেন। জাতীয় নির্বাচন কবে হওয়া উচিত তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা ভিন্ন মত রয়েছে। সরকারের প্রতি আস্থার কথা জানালেও দ্রুত নির্বাচন চায় বিএনপি। সম্ভাব্য সময়কে স্বাগত জানালেও জামায়াতের এক নেতাও দ্রুত নির্বাচনের পক্ষে মত দিয়েছেন। আর সিপিবি সহ বাম দলগুলো দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আগেই নির্বাচন চায়।
দেশের চলমান অস্থির পরিস্থিতির বাস্তবতায় বেশিরভাগ রাজনৈতিক দল চাইছে দ্রুত নির্বাচন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিজয় দিবসের ভাষণে দু হাজার পঁচিশের ডিসেম্বরে অথবা দু হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন।
মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দু হাজার ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে বা কাছাকাছি সময়ে হতে পারে ভোট।
আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
এ নিয়ে কিছুটা ধোঁয়াশা ও অসন্তোষ তৈরি হয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা যা একেবারেই অস্পষ্ট।
ডিবিসি নিউজকে বিএনপির শীর্ষ নেতারা জানান, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে, দ্রুত নির্বাচন দিয়ে সেই আস্থার প্রমাণ দিতে হবে।
সব সংস্কারের জননী হচ্ছে নির্বাচন। দেশের জনগণ, তাদের মতামত, তার মালিকানার প্রতিফলন, তার ইচ্ছার প্রতিফলন। সেই মতামত নিয়ে সংসদে আমরা জনগণের চিন্তার, ইচ্ছার পরিবর্তনের প্রতিফলন ঘটাতে হবে।
রাজনৈতিক দলসমূহ মনে করে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া উচিত। তারা যে ধরনের সংস্কার করতে চায় এটি করার ম্যান্ডেট তো তাদের নাই।
প্রধান উপদেষ্টা ঘোষিত সম্ভাব্য সময়কে জামায়াত স্বাগত জানালেও দলটির শীর্ষ এক নেতা দ্রুত নির্বাচনের পক্ষে মত দেন।
নির্বাচন আরও তাড়াতাড়ি হইলে খুশি হইতাম। উনি তো বলেছেন যে পঁচিশের শেষ, ছাব্বিশের শুরু। এখন এই শুরু দিয়ে যদি ওনারা জুন পর্যন্ত মিন করে থাকেন, এটা ওনারা ক্লিয়ার করবেন।
সরকার আন্তরিক হলে দু হাজার পঁচিশে ডিসেম্বরের আগেই নির্বাচন আয়োজন সম্ভব মনে করে সিপিবি।
এই সংকটকে আরও বেশি ঘনীভূত করল প্রেস সেক্রেটারির বক্তব্যে, যেটা একেবারেই কাঙ্ক্ষিত না। জুন মাস পর্যন্ত সময় আমার বিবেচনায় একেবারেই অপ্রয়োজনীয়, কারণ ভালো নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনটা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের অনেক আগেই করা সম্ভব বলে আমরা মনে করি।
জাতীয় ঐক্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনে তাগিদ দেন অন্য রাজনৈতিক দলগুলো।
আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নয়ন নেই, বরঞ্চ
Bijan Kumar Das, D B C news, Dhaka.
বেশি হলে।
তিন বন্ধু মূলত আইফোন কিনতেই রূপালী ব্যাংকের কেরানীগঞ্জের জিঞ্জিরা শাখায় ডাকাতির পরিকল্পনা করে। পুলিশ বলছে, পরিকল্পনার অংশ হিসেবে এক মাস আগে থেকেই ডাকাতির জন্য আসামিরা ব্যাংকের ভেতরে ও আশপাশের এলাকাতে রেকি করে। এছাড়া ব্যাংকে জিম্মি হওয়া এক গ্রাহক জানিয়েছেন ডাকাতির চেষ্টার লোমহর্ষক কাহিনীও। এদিকে ব্যাংকে ডাকাতির চেষ্টার গ্রেপ্তার তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে।
বৃহস্পতিবার দিনে দুপুরে ব্যাংকে ঢুকে নাটকীয় ডাকাতি চেষ্টার ঘটনায় বিস্মিত দক্ষিণ কেরানীগঞ্জের বাসিন্দারা। শুক্রবার সকালে চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার সামনে গিয়ে দেখা যায় নিরাপত্তা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী।
ওই জানালা দিয়ে দেখা যায় যে ওরা সবাইকে হাঁটু গেড়ে বসাইয়া মানে পিস্তল ঠেকাই রাখছে একজন, আর একজন চেয়ারের উপরে দাঁড়াই আছে, মানে সবাইকে নজরদারি করার জন্য আর কি।
আমার বয়স আমি জীবনে দেই না বেবিটা নেই রূপালী ব্যাংকে ডাকাতি হয়, এই প্রথম দেখছি ডাকাতি হইতে।
অন্যান্য দিনের মতোই সেদিন রূপালী ব্যাংকে টাকা তুলতে যান স্থানীয় ঠিকাদার মোহাম্মদ বাবুল। তবে হঠাৎই তিন ডাকাত ব্যাংকে ঢুকে নিরাপত্তা রক্ষীদের মাথায় পিস্তল ধরেন। জিম্মি করা হয় গ্রাহকসহ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের। অন্যান্যদের সাথে আটকা পড়েন বাবুলও। জানালেন সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা।
ওরা একটাই বলছে যে টাকা যাবে সরকারের, যান যাবে আপনি কোনো, যদি কোনো রকম চালাকি করেন। সবাই তো একটা আতঙ্কের ভিতরে ছিল। অস্ত্র যেহেতু এখন এখন শুনি যে নকল, এখন যদি নকল জানলে তো আর এইটা ভয় পাইতাম না। দুইটা চাক্কু ছিল, দুইটা চাক্কু, আর ওখানে উঠে উইটা একটা ওই এরা যে সিগারেট খাওয়ার ই ফালায় না, ওটার ভিতরে একটা মোবাইল ঢুকাইয়া একটা ই বানাইছে, ওই বোম সিস্টেম বানাইছে, যে ওই বোনে এটার ভিতরে নাম্বার আছে, ওই নাম্বারটা নিচে যে এই নাম্বার আমরা কল দিলে এটা বাস্ট হয়ে যাবে।
ডাকাতির চেষ্টার মামলায় আসামি করা হয়েছে দুই কিশোর আরাফাত ও সিফাত এবং নীরব নামের এক যুবককে। এর নেপথ্যে কেউ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ বলছে, তিন বন্ধু মূলত আইফোন কিনতেই ব্যাংক ডাকাতির পরিকল্পনা করেছিলেন। এজন্য এক মাস থেকেই রেকি করা হয় ব্যাংকের ভেতর ও আশপাশে।
তাদের বয়স ষোলো, একজনের বয়স বাইশ। এটা এটা আনুমানিক এক মাস পূর্ব থেকে তারা প্ল্যান করছে যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে। তারা বিভিন্ন জায়গায় বসেছে, এই বিষয়ে কথা বলেছে। আইফোনের বিষয়টা সত্যতা পাওয়া গেছে, এখন মামলা হয়েছে। মামলায় আমরা তাদেরকে সাত দিনের রিমান্ড চাচ্ছি।
বিজ্ঞ আদালত রিমান্ড মঞ্জুর করলে তাদেরকে আমরা বিস্তারিত জিজ্ঞাসা করে আরও আপডেট আপনাদেরকে জানাবো।
এদিন আটকা পড়েছিলেন ব্যাংকের এক পরিচ্ছন্নতা কর্মীও।
বড় ডাকাতটা আমারে বলতেছে এদিকে আসেন। আমি গেলাম, গেলাম পরে কয় এখানে বসেন। তো বসেন, সবাই আমাদের বসা করে রাখছে। আমি আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি। সবাই ফোন দিয়ে, আমার দুজন ছেলে ফোন দিতেছে, আমার ভাই ফোন দিতেছে, না আমি তো ফোন তো ধরতে পারতাছি না, আমাকে ধরতে দেয় না ফোন। অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, অনেক আতঙ্ক, মানে বাসায় প্রকাশ করা যায় না।
বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঢোকেন তিন ডাকাত। কর্মকর্তা কর্মচারী ও গ্রাহকদের জিম্মি করে লুট করে অর্থ। পরে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের মুখে আত্মসমর্পণ করেন তিনজন। এদিন রাতে রূপালী ব্যাংকের এক কর্মকর্তা বাদী হয়ে মামলা করেন দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। Mahfuza Brishti, D B C news, Dhaka.
Bangladesh থেকে বিপুল অর্থ পাচারে অভিযুক্ত পিকে হালদার কিংবা প্রশান্ত কুমার হালদারের জামিন মঞ্জুর করেছে কলকাতার আদালত। শুক্রবার ব্যাংশাল কোর্টের অন্তর্গত নগর দায়রা আদালত তার জামিন মঞ্জুর করে। পর্যাপ্ত প্রমাণের অভাবে দশ লাখ টাকার বিনিময়ে জামিন মঞ্জুর করেন বিচারক। আড়াই বছরেরও বেশি সময় ধরে কলকাতার ব্যাংশাল ব্যাংশাল আদালতে এই মামলা চলছিল। পিকে হালদার সহ মোট ছয়জন বিচারাধীন অবস্থায় জেলবন্দি ছিলেন। এর আগে পাঁচজনের জামিন মঞ্জুর করে আদালত। দু হাজার বাইশ সালে পশ্চিমবঙ্গের বৈদিক ভিলেজ থেকে পিকে হালদারকে গ্রেপ্তার করে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি।
পাশাপাশি ভারতের বাইরে যাওয়া এবং এই মামলার কোনো সাক্ষী অথবা প্রত্যক্ষদর্শীর সাথে সাক্ষাতেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
এরপর থেকে দেশটিতেই বন্দী ছিলেন তিনি।
তবে মূল অভিযুক্ত পি কে হালদার এবং বাকি দুই সহযোগী।
রাজধানীর তিনশো ফিট এলাকায় গাড়ি চাপায় বুয়েট শিক্ষার্থী মোহতাসিম মাসুদ নিহতের ঘটনায় বিক্ষোভ করেছেন তার সহপাঠীরা। এ ঘটনার স্বচ্ছ বিচার নিশ্চিত করা, নিহতের পরিবারকে ক্ষতিপূরণ এবং আহত দুইজনের চিকিৎসার ব্যয়ভার দোষীদের বহন করার দাবি জানিয়েছেন তারা। দুপুর বারোটার দিকে রাজধানীর পলাশীতে বিক্ষোভে তারা বলেন, কোনো প্রভাবশালীর কারণে যেন বিচার বিলম্বিত না হয়। গেল রাতে তিনশো ফিট এলাকায় বেপরোয়া গতির প্রাইভেট কারের ধাক্কায় মুনতাসির মাসুদ নামে এক শিক্ষার্থী বুয়েট শিক্ষার্থী নিহত হন। অমিত শাহ ও মেহেদী হাসান নামে তার দুই বন্ধু আহত হন।
অভিযুক্ত গাড়ি চালকের পিতা একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেল হওয়ায় তার কারণে আমাদের এক ভাইয়ের যখন প্রাণ দিতে হলো, আমরা আমাদের ভাইয়ের হত্যার সুষ্ঠু ও অতিসত্বর বিচার চাই।
যে কোনো মূল্যে এই ঘটনার অতি দ্রুত সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার অবশ্যই বিবাদী পক্ষকে বহন করতে হবে।
রাজধানীর উত্তরায় রেস্তোরাঁয় আগুনের ঘটনায় অন্তত সাতজনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে প্রায় চার ঘন্টা পর ভবনটির আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। ফায়ার সার্ভিস বলছে, ভবনটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ ছিল, ছিল না বাণিজ্যিক ব্যবহারের অনুমোদন ও অগ্নি নির্বাপক ব্যবস্থাও। সংস্থাটি আরও বলছে, ভবনের নিচের রেস্তোরাঁয় গ্যাস লাইন লিকেজ থেকেই আগুনের সূত্রপাত। এ ঘটনায় রেস্তোরাঁর কর্মীকে আটক করেছে পুলিশ।
শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে হঠাৎ আগুন লাগে উত্তরা বারো নম্বর সেক্টরের ছয়তলা ভবনের নিচের একটি রেস্টুরেন্টে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে, ধোঁয়ায় ছেয়ে যায় পুরো ভবন। ভবনের ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে এসে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের একটি ইউনিট। একে একে যোগ দেয় আরও এগারোটি ইউনিট। প্রায় চার ঘন্টার চেষ্টায় দুপুর দুইটায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। উদ্ধার করা হয় ছয় নারীসহ সাতজনকে। সবাইকে ভর্তি করা হয় হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, সিএনজির গ্যাস দিয়ে রেস্তোরাঁর রান্নাবান্না করায় এমন দুর্ঘটনা। তবে ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ ছিল। অগ্নি নির্বাপক ব্যবস্থার পাশাপাশি ছিল না ফায়ার এক্সিটও। অনুমোদন নেই বাণিজ্যিক ভবনের।
এবং এটা একটা মাত্র সিঁড়ি ছিল, এসকেপ রুট সেভাবে ছিল না। আপনারা দেখেছেন যে বিল্ডিং থেকে বিল্ডিং কিভাবে আমাদের মই three ladder three part ladder দিয়ে পার করেছি আমরা।
অগ্নিকাণ্ডের ঘটনায় আটক করা হয়েছে রেস্টুরেন্টের এক কর্মীকে। ভবন মালিক ও রেস্তোরাঁর মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ। চলতি বছরের শুরুতে বেইলি রোডে ঝুঁকিপূর্ণ ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এবার উত্তরায় ঝুঁকিপূর্ণ আরেকটি ভবনে আগুন লাগে। তবে বেইলি রোডের ঘটনায় প্রাণহানি হলেও এখানে কারো মৃত্যু হয়নি। Mahfuza Brishti, D B C news, Dhaka.
ব্যবসায়ীদের দাবি মেনে লিটারে আট টাকা দাম বাড়ানোর এগারো দিন পরেও কাটেনি বোতলজাত সয়াবিন তেলের সংকট। এক ও আধা লিটারের তেল নেই, দুই ও পাঁচ লিটার কোথাও কোথাও মিললেও তা পরিমাণে খুবই কম। আছে তেলের সাথে চাল ও আটা কিনতে বাধ্য করার অভিযোগও। এদিকে মৌসুমেও কেজিতে তিন টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। কেজিতে বাড়তি ত্রিশ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে ব্রয়লার ও সোনালী মুরগিতে।
বাজারে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক করতে গত নয়ই ডিসেম্বর প্রতি লিটার সয়াবিন তেলের দাম একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করে সরকার। আমদানিকারকদের দাবি মেনে লিটারে আট টাকা দাম বাড়ানোর এগারো দিন পরও রাজধানীর বাজারে সংকট কাটেনি বোতলজাত সয়াবিন তেলের।
নতুন করে দাম বাড়াইছে লিটারে আট টাকা, বাড়ানোর পরও আমরা ঠিকমতো তেল পাচ্ছি না।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, এক লিটার এবং আধা লিটার তেল মিলছে না বাজারে। দুই ও পাঁচ লিটারের সরবরাহ চাহিদার তুলনায় অনেক কম আছে। তেলের সাথে চাল ও আটা কিনতে বাধ্য করার অভিযোগও।
ওরা বলতেছে যে তেল নাই, অল্প আছে, অল্প অল্প নেন, আপাতত চলেন, এই এই বলে চলে যায়, আর কোনো কথা বলে না। তেল কিনতে গেলে দেখা গেছে ওদের অন্য অন্য যে প্রোডাক্টগুলা ওগুলো নিতে হয় বাধ্যতামূলক।
এদিকে মৌসুমেও ঊর্ধ্বমুখী প্রায় সব ধরনের চালের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে দুই থেকে তিন টাকা।
মিনিকেট আর নাদিসের দাম মানে এক বস্তায় দুইশো তিনশো টাকা কিন্তু বাড়ে গেছে। আর আড়াইশ সালেও অনা বাড়ছে, আপনার দেখুন আমরা ছাব্বিশ সাতাশশো টাকা, যখন উনত্রিশশো টাকা।
চাল বাজার আনতে গেলে চালের কোনো শর্ট নাই, পর্যাপ্ত পরিমাণ চাল বাজার সরবরাহ আছে, চালের দাম বেশি।
কেজিতে বিশ থেকে তিরিশ টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম।
আজকের বাজারে কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা দাম বাড়ছে।
ব্রয়লার। আর সোনালিতে আপনার সোনালি ছিল আগে দুশো নব্বই টাকা, তিনশো টাকা, সোনালি আজকে বাজারে বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা।
নিত্যপণ্যের লাগামহীন দামে হিমশিম ক্রেতা, বাজার নিয়ন্ত্রণে সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান তাদের।
সাধারণ মানুষ যাতে আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, সরকার যেন সেই ব্যবস্থা করে, এটা আমার জোর দাবি।
ওই ক্রাইসিসটা কোত্থেকে হচ্ছে, কারা এটা সিন্ডিকেট করতেছে, ওটা একটু খুঁজে বের করেন, তাহলে হবে ইনশাল্লাহ।
রাজধানীর বাজারে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে গরু এবং খাসির মাংস। Yusuf Rana, D B C news, Dhaka.
Tongi ইজতেমায় মুসল্লিদের ওপর হামলা ও চারজনের মৃত্যুর ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে সাভার আশুলিয়ার স্থানীয় মুসল্লিরা। জড়িত সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে নাটোর ও পটুয়াখালীতে। জুমার নামাজের পর আশুলিয়ার বাইপাইলে জড়িতদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ করে স্থানীয়রা। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে ইজতেমা ময়দানে মুসল্লিদের উপর সাদপন্থীদের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানান বক্তারা। এদিকে ইজতেমায় হামলার ঘটনা নিয়ে প্রতিবাদে জড়িত সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবিতে নাটোরে বিক্ষোভ সমাবেশ করেছে জুবায়েরপন্থীরা। সমাবেশের আয়োজন করেন নাটোর জেলা মুবাল্লিগে দিন ও সর্বস্তরের ওলামায়ে কেরাম। এ সময় খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হলে পরবর্তীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। এছাড়াও সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত হুকুমদাতা ও উস্কানিদাতাদেরকে দ্রুত গ্রেপ্তার ও Bangladesh এ তাদের সব কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধের দাবিতে পটুয়াখালীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলার ওলামারা ও সর্বস্তরের তাওহিদি জনতা। পরে জেলা প্রশাসকের কাছে চার দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন তারা।
সাদিয়ানি গ্রুপ তারা অতর্কিতভাবে আমাদের সাথীবর্গের উপর ঘুমন্ত অবস্থা তারা হামলা করে।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাদিয়ানি এই বাহিনীর উচিত।
যমুনা রেল সেতু জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন রেল সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। দুপুরে টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ স্টেশনের ভবন ও প্ল্যাটফর্ম পরিদর্শন শেষে একথা জানান তিনি। আরও বলেন, যমুনা রেল সেতুটি চালু হলে উত্তরাঞ্চলের সাথে দক্ষিণাঞ্চলের মেলবন্ধন তৈরি হবে। এই প্রকল্পের কাজ প্রায় শেষ, এখন ফিনিশিংয়ের কাজ চলমান। এছাড়া জনগণের সুবিধার জন্য টাঙ্গাইল গাজীপুর রেল লাইনটি ডাবল লেন করা হবে বলেও জানান তিনি।
এটি উদ্বোধন আমরা খুব তাড়াতাড়ি করতে যাচ্ছি। আমরা আশা করছি যে জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমরা এটা উদ্বোধন করতে পারবো। এখানকার কাজ তো প্রায় শেষ হয়ে এসছে, এখন ফিনিশিং কাজ হচ্ছে।
সরকার পতনের আন্দোলনে একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা মা বাবা, পরিবারের সবাই শোকে পাথর। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে এইচএসসি পরীক্ষার্থী সৌহার্দ্য ঢাকায় এসেছিলেন মায়ের সাথে দেখা করতে। খালাতো ভাইয়ের সাথে আন্দোলনে যোগ দিলে মাথায় গুলি লাগে তার, এরপর আর ফেরা হয়নি মায়ের কোলে।
এইচএসসি পরীক্ষার্থী ছিলেন শেখ শাহরিয়ার বিন মতিন সৌহার্দ্য। পরীক্ষা চলাকালীন বন্ধে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে ঢাকায় মার কাছে বেড়াতে এসেছিলেন। আঠারোই জুলাই বিকেল পাঁচটায় বিশ্ববিদ্যালয় পড়ুয়া খালাতো ভাইয়ের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিলে হঠাৎই একটি গুলি ডান চোখের পাশ দিয়ে মাথায় ঢুকে যায়। ঢাকা মেডিকেলে নেওয়া হলে বাঁচানো সম্ভব হয়নি বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান সৌহার্দ্যকে। ছেলেকে হারিয়ে দিশেহারা মা মমতাজ বেগম।
কেউ কারো পাশে দাঁড়ানোর মতো নাই। আমি হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বিচার চাচ্ছি।
শোকে পাথর বাবা আব্দুল মতিনও।
আমি চাই না এই দেশে আর কোনো মা বাপ তার বুকের সন্তান রে এভাবে কেড়ে নেওক, এটা আমি চাই না।
সৌহার্দ্যের অকাল মৃত্যু মেনে নিতে পারছে না স্বজনরাও।
অন্ত পরীক্ষা তো দিলই, পরীক্ষা দিলে রেজাল্টও বাইর সে তো নেই। আমাদের সংসারে বাতি ছিল সে, এক মানে প্রদীপ নিভে গেছে।
বেদনার হাহাকারের মধ্যে আছি। আমাদের একমাত্র ছেলে বাড়িটা এরকম শূন্য করে চলে গেছে।
নিহতের পরিবারের দাবি, হত্যাকাণ্ডের বিচার করতে হবে। DBC news desk.
বর্তমান সরকারের ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকারীদের বিচার করতে না পারা। এমন মন্তব্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের। সকালে খুলনা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জুলাই বিপ্লবে খুলনা বিভাগের নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার সময় এমন মন্তব্য করেন তিনি। এ সময় খুলনা বিভাগের দশ জেলার আটাত্তরটি শহীদ পরিবারের মধ্যে আটান্নটি পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের সবচেয়ে বড় দায়। যদি এটা তারা তাদের জায়গা থেকে করে যেতে না পারে, এটাই তাদের সীমাবদ্ধতার এবং ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে।
পঁয়ত্রিশ বছর আগের বেইজিংয়ের তিয়ানানমেন স্কয়ার আজও যেন জীবন্ত আগের মতোই। প্রতিদিন অন্তত বিশ হাজারের বেশি পর্যটক এই স্কয়ারে আসেন ইতিহাস আর বিপ্লব সন্ধান করতে। ভিড় জমে থাকে রহস্যে ঘেরা নিষিদ্ধ শহরেও। বেজিং থেকে আরও জানাচ্ছেন ইশরাত জাহান উর্মি।
সময়টা আশির দশকের। নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল চীন। বেসরকারি ও বিদেশি বিনিয়োগকারীদের অনুমোদন দিতে শুরু করেছিল ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি। কিন্তু এই পদক্ষেপের সাথেই বাড়ছিল দুর্নীতি। এ নিয়ে কমিউনিস্ট পার্টির মধ্যেও তৈরি হয় বিভেদ। আশির দশকের মাঝামাঝিতে শিক্ষার্থীদের নেতৃত্বে শুরু হয় বিক্ষোভ, আর তা জোরালো হয় রাজনৈতিক এক নেতার মৃত্যুতে। তার শেষকৃত্যে দশ লাখ মানুষ জড়ো হন তিয়ানানমেন স্কোয়ারে, যেখানে চালানো হয় গুলি। তারপর থেকেই এই স্থান এবং এর সঙ্গে বিখ্যাত ফরবিডেন সিটি বা নিষিদ্ধ শহর মুখরিত থাকে মানুষের পদচারণায়।
এখানে প্রতিদিন সকাল বিকাল হাজার হাজার মানুষ বেড়াতে আসে।
একশো আশি একরের ফরবিডেন সিটিতে প্রজা তো বটেই, রাজপরিবারের সদস্যরাও প্রবেশের অনুমতি পেতেন না। পাঁচশো বছর এটি ছিল চীনের রাজধানী, যা এখন বেইজিং এর প্রাণকেন্দ্রে অবস্থিত।
চমৎকার, আমি এখানে বেড়াতে এসেছি।
আমি খুব বেশি কিছু জানি না, আমি এখানে জানতে এবং দেখতে এসেছি।
নয় হাজার নয়শো নিরানব্বইটি কক্ষ আর নশো আশিটি বাড়ি সহ সব মিলিয়ে আজও রহস্যে ঘেরা চীনের Forbidden City. Ishrat Jahan Urmi, D B C News, Beijing, চীন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।